শীতের দুপুরে গরম ভাতের সাথে লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গরম ভাতের সাথে এরকম এক পিস পাতুরি যদি থাকে আর কোনো কিছুই লাগবে না, শুধু এই পাতুরি দিয়ে কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকের এই রেসিপিটা একদম অসম্ভব সুন্দর মজার একটা রেসিপি। এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখা শুরুতে একটা লাইক করে দিও। এই যে দেখো, পাতুরি করার জন্য আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি। তো এই ইলিশ মাছটা দিয়ে আমি পাতুরিটা কিভাবে তৈরি করছি তোমরা কেউ কোথাও যাবে না, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না যে আমি কিভাবে তৈরি করছি। দেখো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দেখো দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে এই যে দেখো ভালো করে মাখায়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। মাছের ভিতরে তাহলে লবণ ঢুকে যাবে একটু রেস্টে রেখে দিলে। এবার দেখো লবণ হলুদ মাখায়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো আবারও। এবার দেখো নিয়ে নিলাম সেই লাউ শাক। দেখো এই লাউ শাকটা কিন্তু আমার বাজার থেকে কিনে আনা। তো এই যে দেখো আগের দিন আনা, তো একটু পাতাগুলো নেতিয়ে নেতিয়ে পড়েছে। আমি কিন্তু এই আস্ত থাকতে মানে পাতা লাগানো থাকতে আমি কিন্তু পাতাগুলো শাকগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তবে কিন্তু পাতার মানে জল শুকায় গেছে। এই যে দেখো আমি কচি কচি দেখে আমার যে কয়টা পাতা লাগবে সেই কয়টা পাতা আমি নিয়ে নেব এখান থেকে। দেখো পাতাগুলো কিন্তু বেশ ভালো কচি আছে, এরকম কচি কচি পাতা দেখে আমি নিয়ে নেব। আমি এখানে কচি কচি দেখে 8টা পাতা নিয়ে নেব। তো দেখো এরকম পাতা দেখে আমি 8টা পাতা নিয়ে নিচ্ছি, আর বাকি যে শাকগুলো থাকছে সেটা আর একটা রেসিপি করব। তো এই যে দেখো আমি সব পাতাগুলো নিয়ে এসে, তো এই পাতাগুলো ভালো করে দেখে পরিষ্কার করে কিন্তু ধুয়ে বেছে নিতে হবে। আগে একবার ধোয়া আছে, তো আমি আর একবার ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো এই যে শিলপাটা নিয়েছি, তো একটা মশলা করার জন্য তো 1 চামচ সাদা সরিষা আর 1 চামচ কালো সরিষা নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে। এবারে মশলাগুলো জল দিয়ে আগে বেটে নেব।
তো এই পাতুরিটা কিন্তু এই শিলপাটাতে এই মশলাটা বেটে নিলে কিন্তু বেশি ভালো লাগে। তো তোমরা চাইলে মশলাটা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো। এই যে দেখো আমি এই যে মিহি করে বেটে নিয়েছি। এবার দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলো একটু বেটে নেব। তার আগে আমি একটু এই যে একটু ঝালগুলো একটু ভেঙে ভেঙে দিলাম, দিয়ে এবার যে ভালো করে বাটনা করে নেব। এবার দেখো আমি দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তো এই যে দেখো সর্ষে বাটাতে একটু হলুদের গুঁড়ো দিয়ে রাখতে হয়, তা না হলে কিন্তু সর্ষে বাটাটা তিতো লাগে। তো এই জন্য সর্ষে বাটাটা আমি বাটাতে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে দেখো বাটনা হয়ে গেছে, তো বাটনাটা আমি তুলে নেব। এই যে আমি যে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি সেই মাছের পাশে রেখে দিলাম এই বাটনাটা। তো এবার দেব, দেখো আমি নারকেল কুড়িয়ে রেখেছি একটু, এই যে একটু নারকেল কুড়া আর কি বেটে নেব। পাতুরিতে এই যে নারকেলটা দিলে কিন্তু ভালো লাগে। তোমরা এখানে কিন্তু টক দইও ব্যবহার করতে পারো। তো আমি এখানে টক দই দিচ্ছি না, তো নারকেল আছে আমার ঘরে,
সেই নারকেল আমি একটু দিচ্ছি। দেখো নারকেলটা মিহি করে এই যে বেটে নিলাম। তো নারকেল বাটা হয়ে গেছে। এবার মশলাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো, আর এবার দিয়ে দেব একটু সর্ষের তেল। মশলাতে দিলাম আর একটু মাছে দিলাম, দেখো। আর দিয়ে দেবো একটু পাতিলেবু, মাছে একটু পাতিলেবু রস দিয়ে এই যে এভাবে আবারও একটু মাখিয়ে নেব। উল্টো পাল্টা করে সব জায়গায় যাতে তেল আর লেবুর রসটা ভালোভাবে লেগে যায়। আর এই যে মশলাটা না, এই যে এবার মশলাটাও এবার ভালো করে লাগিয়ে নিয়ে তারপরে এই যে মাছে লাগাচ্ছি। এই যে মাছের গায়েও এবার একটু মশলা দিয়ে মেখে এবার রেখে দেবো আরও 10 মিনিট। আগে কিন্তু 10 মিনিট রেখেছি রেস্টে, আবারও 10 মিনিট রেখে দেবো, তাহলে মাছের ভিতরে ভালো করে সব মশলা ঢুকবে। আর এদিকে দেখো 10 মিনিট পরে ফিরে এসে এই যে নিয়ে নিলাম যে লাউ পাতা। লাউ পাতাটা এভাবে দিলাম, আগে একটা পাতা দিয়েছি, তার উপরে আর একটা ছোট পাতা দিয়ে এভাবে মশলাটা একটু মাখিয়ে নেব। দেখো দিয়ে তারপরে দিয়ে দিলাম আর কি মাছ।
ম্যারিনেট করা মাছটা এই যে এভাবে দিয়ে আর একটু মশলা দিলাম, দেওয়ার পরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল দিয়ে এইভাবে আগে মুড়ে নেব। এই যে দেখো, এইভাবে মুড়ে নেব আমি। দেখো মানে কি বলতো, আমার পাতা হয়ে গেছে ছোট, বেশি বড় না পাতাগুলো, তো এজন্য ভালো মোড়া যাচ্ছে না। এই যে দেখো, এভাবে করে একটা সুতো দিয়ে বেঁধে দেব। সুতো না বাঁধলে কিন্তু খুলে যাবে। আর যদি পাতা অনেক বড় বড় থাকে তো তখন আর সুতো লাগে না, কিন্তু আমার এই পাতাগুলো তো খুব বেশি বড় না, এই জন্য। আর এই যে দেখো, এবার সুতো দিয়ে এভাবে গিট দিয়ে তো একটা রেডি হয়ে গেল। এই যে দেখো, একটা রেডি হয়ে গেল। আরো আর একটা আমি রেডি করব, তো তোমরা একটু দেখো।
এবার দেখো আবারও একটা পাতার পরে আর একটা পাতা এভাবে রেখে একটু মশলা এইভাবে দিয়ে দেব, দিয়ে আবার একটা মাছ দিয়ে দেব, আর একটু মশলা উপর থেকে মশলা দিয়ে দেখো এই যে এইভাবে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই যে এভাবে পাতাটা ভাঁজ করে আবারও একইভাবে সুতো দিয়ে বেঁধে দেব। এই যে দেখো আমার সবকটা রেডি হয়ে গেছে, চারটি রেডি হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের পরে দেখো কড়াই দিয়ে দিয়ে দিলাম একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এই যে একে একে আস্তে আস্তে সবকটা এইভাবে দিয়ে দেব। আর সাবধান থাকতে হবে যাতে ছিটিয়ে গায়ে না আসে। তো দেখো এক পিঠ একটু ভাজা হলে এইভাবে ফিরিয়ে দেব। আর এ সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, একেবারে হাই হিট দিলে কিন্তু পুড়ে যাবে উপর থেকে, আর ভিতরে মাছটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর এবার দেখো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব, আর এরকম করে দেখো ফিরাই দেব, দিয়ে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে যে দেখো নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিও। এই যে গরম ভাতের সাথে পাতুরি, লাউ পাতার এই পাতুরিটা খেতে দারুণ হবে। সুতোটা এভাবে ধরে একটু খুলে নিলে হয়ে যাবে। আর উপরে যদি লাউ পাতাটা যদি একটু পুড়ে যায় তো সেটা ফেলে দিলে হচ্ছে, আর যদি খাওয়া যায় তো খেয়ে নেবে। তো এই যে দেখো একটু ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি যে কেমন হয়েছে। এবার দেখো কেমন হয়েছে।
জাস্ট গরম ভাতের সাথে জমে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। এই যে দেখো মাছটা কত সুন্দর হয়েছে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।